এটা একটা মগ, মগটা আমি ডিজাইন করছি, পুরা কালার কোড করে নিছি রং তুলি দিয়ে, তারপর ডিজাইন করছি। একেবারে শুকায় গেছে দেখেন, এই যে কোনো প্রকার রং নেই। আচ্ছা, আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি ডিজাইনটা। হ্যাঁ, এইটা করতে করতে রং শেষ হয়ে গেছে, তো আর একটু রং করলে জিনিসটা বিশ্রী হয়ে যাবে, সেজন্য রং করি নাই। এটা কিন্তু এখন আর পানি খাবেন না কেউ, পানি খাওয়ার যোগ্য নাই। এখন এটা হয়ে গেছে শোপিস, ঠিক আছে? মগটা এভাবে উল্টিয়ে রেখে দিলে কিংবা এভাবে রাখলে মানে দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? আর এখানে এটা কিন্তু ডিজাইন, রং উঠে যায় না, এটা ডিজাইন এভাবেই করছি, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর একটু উৎসাহ দিয়েন, কেমন হয়েছে জানাবেন তো কিনে টিনে, কিংবা একটু কমেন্টও করবেন, ঠিক আছে?